যাই হোক বন্ধু, শুধু একটা কথাই আমি বলবো, যখন মানুষ পৃথিবীতে আসে, যখন মানুষ পৃথিবীতে আসে, তার প্রথম কি আসে? নিঃশ্বাস, जिसको हम लोग बोलते हैं हिंदी में सांस। जब हम पृथ्वी धरती में आए थे, हमारा सांस आए थे, और हम जब चला जाएंगे, क्या जाएंगे? सांस। तब जाए आए तो सांस आए, जाए तो सांस जाए, बीच में क्या रह गए? बीच में रह गए काम। মানে আমি কি কর্মটা করব, সেই কর্মের ওপর নির্ভর করছে আমার নাম। আমার যখন মারা যাব, আমার যখন শ্বাস চলে যাবে, থেকে যাবে নাম। তাহলে সেই নামটা থাকতে গেলে কি রাখতে হবে? তার জন্য থাকতে হবে কাম, কর্ম। সেই কর্মকে আমি ঠিক করছি বন্ধু? একবার নিজের নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন, আমি আমার ফ্যামিলিকে ধোকা দিচ্ছি না তো, আমার নিজেকে নিজেকে ধোকা দিচ্ছি না তো, আমার বাচ্চাদেরকে আমি ধোকা দিচ্ছি না তো? আমার সেই কাজটা আমরা সবাই কিন্তু আজকের প্রোক্রিয়েটিভে 1 লক্ষ মেম্বার, 1,20,000 প্লাস হতে চলেছে। সেই 1,20,000 মেম্বার যদি ভাবে এই 2025-এর যে প্রোগ্রামটা হবে 5ই সেপ্টেম্বর, আমাদের মনে হয় নেতাজি ইন্ডোরে করতে হবে। সেই পরিকল্পনা, সেই ভাবনা চিন্তা যদি প্রত্যেকের অন্তর থেকে আসে যে আমার কাজটা কি, আমার কর্মটা কি, আমার কর্মটা করে যেতে হবে, সেই কর্মর জন্যই কিন্তু নাম থাকবে। কিন্তু Abhijit Sen নামটা কিন্তু এমনি আজকে নেই, রণদীপদের নামটা কিন্তু এমনি নেই, তপন বিশ্বাসের নাম নেই। নামটা রয়েছে কিসের জন্য? প্রত্যেক লিডারের নামটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকের রাগ লাগছে, অনেকের হিংসা হচ্ছে, অনেকের জ্বালা হচ্ছে। বন্ধু, জ্বালা হলে কিন্তু কিছু করার নেই, কারণ তাদের যে নাম রয়েছে তাদের কর্মতে, তাদের যে ভাবনা চিন্তা, তার নিজের জন্য না, সেভাবে কার জন্য? যাদেরকে আমি নিয়ে এসেছি তাদের ইনকামটাকে বাড়িয়ে দেওয়ার জন্য, তাকে বড় লোক করার জন্য। আমি খাসির মাংস খেলাম, আমি এসি ভাড়া থাকলাম, আমি এসি গাড়ি চললাম, এটা কিন্তু লিডারশিপের কথা নয় বন্ধু। লিডারশিপ, প্রকৃত লিডারশিপ তার হবে, সে নিজেকে যখন ত্যাগ করতে পারবে, নিজেকে ভাবতে পারবে আমি কেউ নয়, আমি আমার মেম্বারদের নেই কিন্তু আমি লিডার। আমার মেম্বারদেরকে যদি আমি খুশি রাখতে পারি, আমার মেম্বারদের যদি আমি এসি গাড়িতে চলাতে পারি, আমার মেম্বারদের যদি আমি এসি বাড়িতে রাখতে পারি, তাহলেই আমি সেদিন ভাববো আমি সাকসেস। বন্ধু, জাস্ট একটা কথা বলি, আমার যতদূর মনে হয় 23শে জানুয়ারি 1997 সালে এক মহাপুরুষের 1897 সালে এক মহাপুরুষের জন্ম হয়, নেতাজি সুভাষচন্দ্র বোস। ওনার জন্মদিনটা আমরা জানি। এই হলে যত মানুষ বসে আছেন, ওনার জন্মদিনটা আমরা জানি, মৃত্যুদিন কিন্তু আমরা কেউ জানি না। সবাই আমরা এখন জানি যে উনি মারা গেছে বা বেঁচে আছে, পরের কথা, ওটা তর্কের বিষয়, কিন্তু ওনার মৃত্যুদিন আমরা কেউ জানি না। তাই এই জানুয়ারি 2025-এ ওনার 128তম জন্মবার্ষিকী পালন হলো। এই 128তম জন্মবার্ষিকীতে একটা জিনিস চিন্তা করে দেখবেন তো, সারা ওয়ার্ল্ডের লোক ওনাকে কিন্তু মনে রেখেছে, ওনাকে কিন্তু অন্তর থেকে সবাই শ্রদ্ধা জানিয়েছে। তাই বন্ধু, এরকম অনেক মহাপুরুষেরা রয়েছেন, সেই মহাপুরুষদের যে নামটা আমরা আজ অব্দি নিই, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে ওনাদের নামটা কিন্তু এমনি এমনি হয়নি, ওনাদের আমরা কেউ এমনি এমনি মনে রাখি না। ওনাদের নামটা শুধু রয়েছে কিন্তু ওনাদের কাজের জন্য, ওনারা যেভাবে দেশের জন্য দিয়ে গেছেন, যে জনসাধারণের জন্য দিয়ে গেছেন, মানুষের জন্য ওনাদেরকে নিজেদেরকে ত্যাগ করেছে, নিজেদের ফ্যামিলিকে ত্যাগ করেছে। এই ত্যাগ করার ফলে কিন্তু ওনাদের নামটা জল জল করে এখন অবধি কিন্তু আজকের 128 বছর কেন, 1028 বছর পরেও কিন্তু ওনাদের নাম নেওয়া হবে। যদি ভুল বলি বন্ধু বলবেন। তাই একটাই রিকোয়েস্ট, যদি নাম করতে হয় নেটওয়ার্ক জগতে যদি আপনারা ভেবে থাকেন ভুল করে পা দিয়ে ফেলেছেন, নেটওয়ার্ক জগতে যদি আপনাদের যে এতদিনের জ্বালা, যে মানে যন্ত্রণা, ফ্যামিলিতে সকালবেলা যখন ব্যাগ নিয়ে বেরোচ্ছেন, বাড়ি থেকে বলছেন সেই তো বেকার যাচ্ছ আবার চলে আসবে, সেই জ্বালা যন্ত্রণা মেটাবার জন্য যদি ভাবেন যে আমি জীবনে একবারই ঠিক করেছি, প্রোক্রিয়েটিভে নাম লিখিয়েছি, তাই এই প্রোক্রিয়েটিভে নাম লিখিয়ে যদি আপনাদের নিজেদের ইনকামটাকে, নিজেদের জ্বালা যন্ত্রণাটাকে ভোলাবার জন্য নিজেদের কর্মটাকে যদি সঠিকভাবে পালন করেন, শুধু কোম্পানির নাম না বন্ধু, আমার নিজের নামও আগামী দিনে জল জল করে জ্বলবে বন্ধু। Thank you বন্ধু।